আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন। আজকে আমাদের বাড়ির পাশ থেকে মরজাল বাসস্ট্যান্ড থেকে আমি যোশর বাজার যাব, গাবতলি হয়ে আবার মরজাল বাসস্ট্যান্ড আসব। এই রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য আপনাদের জন্য ভিডিও করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমরা মরজাল বাজার থেকে চলে আসছি যোশর বাজার, এটা উত্তর দিকে। এই যে মরজাল মাদ্রাসা, যেটা পুষ্করিণীপাড় মাদ্রাসা বলি, এইটা আমরা এখন ক্রস করতেছি। এখান থেকে আমরা সোজা মানে মরজাল বাজার থেকে মরজাল বাজারের পশ্চিম পাশ রাস্তা উত্তর দিকে সরাসরি চলে গেছে যোশর বাজারে, হ্যাঁ, যেটা শিবপুর থানার অন্তর্গত অবস্থিত। আর এই যে আমরা এখন চলে আসছি পার্কে, যেটা লাকি পার্ক নামে সবাই চিনে, হ্যাঁ, এটা আমরা ক্রস করতেছি। তারপরে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি যোশর বাজারে, প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, না হয় অনেক সময় বেশি নিয়ে নিবে। আমরা যোশর বাজার যাব, যোশর বাজার দিয়ে আবার গাবতলি হয়ে, তার উল্টা পাশ দিয়ে গাবতলি হয়ে আবার মরজাল এসে যাব। দেখেন এই যে আমরা যাচ্ছি, রাস্তাতে প্রচণ্ড ধুলাবালি, কারণ বর্তমানে বৃষ্টি নাই তো। এই যে আমরা মরজাল হাই স্কুলের পাশে চলে আসছি। হ্যাঁ, হাই স্কুলের যে মোড়টা আছে এখানে আমরা ঢুকতেছি। এই হাই স্কুলের মোড় থেকে আপনি পূর্ব দিকে চলে গেছে রায়পুরা, আর পশ্চিম দিকে চলে গেছে গাবতলি, এই গাবতলি রাস্তা হয়ে যোশর বাজার। এই যে মরজাল হাই স্কুল আমরা পাস করতেছি সোজা বরাবর উত্তর দিকে। এই যেটা লাকির বাসা নামে সবাই পরিচিত চিনে, ওনার বাসাটা। এ যোশর বাজারের কাছাকাছি চলে আসছি প্রায়। এই যে যোশর বাজার আমরা ঢুকতেছি। যোশর বাজারে সে ঐতিহাসিক নামা বাজার বটগাছ। হ্যাঁ, এই দিক দিয়ে আমরা সামনে দিয়ে ঢুকে হাতের ডান পাশ দিয়ে আমরা ঢুকে যাব। সোজাসুজি রাস্তাটা চলে গেছে একদম ওই যে রাধাগঞ্জ বাজারের দিকে, ওইদিকে। এই যে আমরা এখানে একটু কাজে আসছিলাম, আবার উল্টা দিকে ঢুকে যাচ্ছি। এটা এসে জালপট্টি বা নারকেল বাজার হিসাবে মানুষ চিনে। এখানে এই যে আবার বটগাছের এখানে চলে আসলাম। আবার সোজা এই রাস্তা দিয়ে আমরা চলে আসব, বাজার ক্রস করব। আসলে এই যোশর বাজারটি আমাদের এলাকার জন্য একটা ঐতিহাসিক বাজার। আমি যখন ছোট ছিলাম তখন এই বাজারে আসতাম, নিয়মিত আসতাম, আমার বাবার সাথে আমি আসতাম। সপ্তাহে দুই দিন হাট এখানে, শনিবার এবং বুধবার। আপনারা আসতে পারেন। সব ধরনের কাঁচামাল এখানে সুলভ মূল্যে বিক্রি করা হয়, পাইকারি এবং খুচরা, এবং সমস্ত ধরনের সব কিছু আপনি পাবেন। খুব সহজে আপনি কিনতে পারেন সব কিছু, খুব সুন্দর। এই বাজারটি থেকে দেখেন আমরা ডান দিকে ঢুকে গেছি সোজা, আর সোজাসুজি পশ্চিম দিকে হচ্ছে চৈতন্য বাস স্ট্যান্ড। আর আমরা এখন যেটা যাচ্ছি এটা সেই গাবতলী বাস স্ট্যান্ডের দিকে যাব সরাসরি। তা এই যে আমরা এখন চলে আসছি যোশর আখড়া বলে হিন্দুদের মন্দির, এই যে বাউন্ডারি গেট, এই যে এখানে বটগাছ, ঐতিহাসিক বটগাছ। এই যে আবার এখান দিয়ে সোজা হয়েছে গাবতলী। তো যেটা বলতেছিলাম যোশর বাজারটি, যোশর বাজারটি আগে আমাদের বাজারগুলো এমনই ছিল, হাট বাজারগুলো যে নদীমাতৃক ছিল, নদীর পাশেই গড়ে উঠতো। এখন রাস্তা হাইওয়ে রাস্তা হয়ে যাওয়ার কারণে এই বাজারটা একটু আগের মতো যা জমজমাট নেই, তারপরও সবাই আসে।
ঠিক আছে, এখানে হাঁস মুরগের বাজার বা অন্য অন্য বাজার, কাঁচামালের বাজারের জন্য বিখ্যাত এটা। এই যে আমরা চলে আসলাম, পিছনে যেটা ফেলে আসলাম এটা একটা ফিট মিল। আমরা এই দিক দিয়া সরাসরি এই যে গাবতলি একদম কাছাকাছি আমরা চলে আসছি। যদি আপনারা আসেন আপনাদের খুব ভালো লাগবে। পাহাড়ি অঞ্চলের রাস্তাঘাট অনেক সুন্দর, ঠিক আছে। আমি প্রায়ই যাই, প্রতি সপ্তাহে আমি এই বাজারটার মধ্যে যাই। হ্যাঁ, আমরা ভালো লাগে ওই বাজারে গেলে ছোটোবেলার কথা আমার মনে পড়ে, স্মৃতিগুলো মনে আসে। নদীর পাড়ে একটা সুন্দর একটা ঘাটলা আছে, এখানে বসে থাকা যায়। হ্যাঁ, অসম্ভব সুন্দর, আপনারা আসতে পারেন এই বাজারে। আরও আমাদের এলাকায় আরও অন্য অন্য বাজার আছে, খুব সুন্দর। এই যে দেখেন আমরা গাবতলি চলে আসছি। গাবতলি মূলত ঢাকা সিলেট মহাসড়ক হাইওয়ে রাস্তা। আমরা এখান থেকে আমাদের ডান পাশ বা পূর্ব পাশে চলে যাব। এই যে পূর্ব পাশে ঢুকে গেলাম, রাস্তা ক্রস করতে হবে, বাম পাশে যাইতে হবে। রাস্তা ক্লিয়ার পাচ্ছি না, এই গাড়ি যাওয়ার পরে আমরা বাম পাশে চলে আসবো। এই যে বাম পাশে চলে আসলাম। এখন এই যে আমরা ঢাকা সিলেট মহাসড়কে উঠে গেলাম, গাবতলি ক্রস করলাম, পাম্প পাস করে ফেলছি। এই যে চায়না কোম্পানির পাশাপাশি আমরা চলে আসছি, মরজাল চলে আসবো। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং অন্য একদিন এই যে চায়না কোম্পানি অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। এই দেখেন মরজাল বাজার, আমরা আবার চলে আসছি। যেখান থেকে শুরু করছিলাম ঠিক সেই পয়েন্টে আমি এখন অবস্থান করতেছি। এটা হচ্ছে মরজাল বাস স্ট্যান্ড, মরজাল বাজার। ঠিক আছে, তো ভালো থাকুন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।